হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর Subhendu Saren ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, এত রাতে তোমরা মনে করছো যে কোথায় যাচ্ছি, তো কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাবো অবশ্যই, সেই জন্যই শেয়ার করছি। আর এদিকে দেখো আমার ছেলে কত লাফালাফি করছে, আর আমি এখানে আমার জুতো খুঁজছিলাম। তো আমার হাজবেন্ড অনেক আগেই জুতোটা পুরো নামিয়ে দিয়েছে, সব রেডি করে। তারপর আমি জল বোতলটা ধরে চাবি তালাটা লাগিয়ে দিচ্ছি, কারণ এখানে যতগুলো ভাড়াটে আছে সবাই আগে চলে গেছে, আর আমার ননদরা তো অনেকক্ষণ আগেই চলে গেছে আমাদেরকে ছেড়ে। তো তখন আমাদের রেডি হয়নি, সেই তখন ওরা রেডি হয়ে চলে গেল। তো আমরা বললাম চলো তো চলো যাওয়া যাক বন্ধুরা। তো এই দেখো এখন পুরো আমরা চলে এসেছি ওই জায়গাটাতে যেখানে আমরা যাচ্ছি। তো এটা হচ্ছে মেন গেট, এখান দিয়ে আমরা ঢুকবো। তো দেখতে পাচ্ছ কত বাইক পেরোচ্ছে, তার মধ্যেই আমরা এখন পেরোবো। আর এখানে পুলিশদেরকেও রেখেছে এই গাড়ি বাগানোর জন্য, যাতে ভালোভাবে পেরোতে পারে, রাস্তা পারাপার হতে পারে। আর এখন আমরা পুরো মেন গেট দিয়ে ঢুকছি। তো এটা হচ্ছে মেজিয়া বইমেলা। তো আগেবার দেখেছিলাম, তখন মানে কি বলবো এর থেকেও সুন্দর হয়েছিল, এবারেও মোটামুটি করেছে, তো বেশি বাজে বলাও চলবে না, খুব ভালো হয়েছে এই বছরও। তো এখন প্রায় আটটা বাজতে চললো। তো সবাই দেখো যতই মানে রাত হচ্ছে ততই সবাই আসছে, মানে ভিড় হচ্ছে। তোমরা অবশ্যই বিনোদ রাঠোর নামটা শুনেছো, তো আমিও আগে জানতাম না। তো যখন ওই টিভিতে আমি দেখেছিলাম ওকে, আর মোবাইলে দেখেছি, তো আজকে আমি ওকে সামনাসামনি দেখব, তো সেই জন্যই আমাদের আসা এখানে। তো যাই হোক চলো যাওয়া যাক। আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে বইমেলার পুরো প্রধান মেন গেট, তো এখান দিয়েই আমরা ঢুকবো এখন। তো আমি আমার ছেলেকে নিয়ে দেখো আগে আগে যাচ্ছি। তো আজকে আমার হাজব্যান্ডকে চান্স দিয়েছি ক্যামেরাটা ধরার জন্য। তো আগে আগে যেগুলো আমি ব্লগগুলো করেছি সব আমিই ধরেছিলাম। তো এবার আমার ছেলে মানে কি বলবো একদম নামতে চাইছে না, সব আমার কোলেই উঠেছে। তো সেই জন্য আমি আমার হাজব্যান্ডকে বললাম যে তুমি ক্যামেরাটা ধরো। তো দেখতেই পাচ্ছ আমরা গেট দিয়ে পেরোচ্ছি, তো কত ভিড় এখানে। আর যেহেতু আমার ননদরা তো আগেই চলে এসছে, তো ওদেরকেও একটু খুঁজতে হবে, সঙ্গে সঙ্গে একটু ঘুরবো, একা ভালো লাগে না ঘুরতে। এই দেখো কত ভিড়, মানে আমার এসেই মানে আজকে মানে খুব আমি আজকে ভাবছিলাম যে আসবো না, তো কি আমার হাজব্যান্ড বললো চলো একটু দেখে আসি। তো দেখো এই যে আমরা মানে পুরো পৌঁছে গেলাম পুরো যেখানে মেন, আর ওই যে ওইদিকে স্টেজটা দেখতেই পাচ্ছ তোমরা, খুব লাইট মানে চোখে খুব লাগছে। আর এদিকে দেখো আমার ননদের সঙ্গে দেখা হয়েই গেল। আর এদিকে আমার ননদ কাপ বাছতে আরম্ভ করেছে, কারণ কাপগুলো সব আমাদের ভেঙে গেছে। আর এই কাপগুলোর দাম শুনলে তোমরা অবাক হয়ে যাবে। ওই যেগুলো আমার ননদ ধরে আছে ওটা হচ্ছে পঞ্চাশ টাকা করে পিস, আর এই ব্ল্যাক কালার আর হোয়াইট কালার যেটা ওটা দশ টাকা করে পিস। তো জানি না কোনটা নেবে ওর পছন্দ। আর এদিকে দেখো খুব সুন্দর সুন্দর বোতল নামিয়েছে। তো আমি আমার ছেলের জন্য ভাবলাম যে একটা বোতল নেবো স্কুল নিয়ে আসার জন্য, যে জল খাবে।
দেখো এখানে মেয়েদের জামা, কুর্তি অনেক কিছুই নামিয়েছে। তো আমি শুধু দেখছিলাম, তো নিইনি, একটাও পছন্দই হয়নি, সব পুরনো পুরনো দেখাচ্ছে। তো এটা থেকে ভাবলাম যে আমি দোকানেই নিয়ে নেব। এখানে শুধু আমি দেখছি। তো আর এই দেখো পুরো এইদিকে বই, বইয়ের দোকান ওই সাইডে। তো আমরা পরে নেব বই, আমি ভেবেছি যে আমার ছেলের জন্য দুটো বই নেব। তো আর এইদিকে দেখতে পাচ্ছি এটা ক্ষীরের দোকান ওখানে আছে। আর এখানে এখন আমি ক্যামেরাটা ধরেছি, আমার হাজব্যান্ড আমার ছেলেটাকে কোলে নিয়েছে, খুব ভারী তো। আর এই যে দুটো প্লেট নিল আমার ননদ। আর এই দেখো এইদিকে ক্ষীরের দোকান নামিয়েছে।
ভাত খাওয়ার জন্য।
তো আমি মানে আগে মানে আগেবার এগুলো ছিল না, এবারেই ছিল। আর ওইদিকে দেখছো এখানে ছবি তুলছে সবাই, ফটোশ্যুট করছে। তো ওখানে করেছে ফটোশ্যুট করার জন্য। আর এদিকে দেখো এই যে স্টেজ, তো খুব লাইট লাগিয়েছে ওখানে। আর আমারও খুব ইচ্ছে ছিল ওখানে ফটোশ্যুট করার, কিন্তু করতে পারলাম না ফটোশ্যুট, মানে এত ভিড় ছিল ওখানেও কি বলবো, দাঁড়ানোর জন্য কোনো জায়গাই ছিল না। আর এই দেখো এগুলো হচ্ছে তো মানে ডল, এগুলো নামিয়েছে। আর এখানে হচ্ছে ক্ষীরের দোকান, ক্ষীরের দই, তো আমি খাইনি এগুলো। আর এদিকে দেখো এখানে আমরা চলে এলাম। তো এখানে ছিল পরেই আমরা এখানে গাড়িগুলো দেখছিলাম, তারপর চলে এলাম আমি একটা দোকানে। তো দেখতেই পাচ্ছ দোকানটা দেখেছি এটা কিসের দোকান। তো এখানে সব রকমের আচার রাখা আছে। তো আমি খুব মানে আমার জিভে জল আসছিলো খাওয়ার জন্য, কিন্তু কি বলবো এটা কিনলাম না। তো আমার হাজব্যান্ড বললো যে আমরা পরে নেবো, এখানে নেবো না, মানে অনেক দাম বলছিলো, সেই জন্য নিইনি আর কি। তো চলো আরও অনেক কিছু দেখার তোমাদেরকে মানে বাকি আছে, তো চলো দেখাই ওগুলো। আর এদিকে দেখো মানে কি সুন্দর মূর্তিগুলো দেখতে পাচ্ছ, এগুলো পুরো অরিজিনালের মতো লাগছে বলো। ওই আপেলগুলো মানে খুব অনেকক্ষণ অপেক্ষার পড়া করার পর এই যে বিনোদ রাঠোর এবার নেমেছে স্টেজে। তো এখন প্রায় দশটা বেজে গেছে। তো এত মানে অনেকক্ষণ থেকেই বলছে যে আসছে আসছে, তারপর মানে ভুলিয়ে ভালিয়ে রাখছিলো। আর দেখো এখানে ভালোভাবে ক্যামেরাটা আসেনি, যেহেতু অনেক লাইট মানে লাগিয়েছিল ওখানে, তো ঝাপসা ঝাপসা দেখাচ্ছিলো, তো সেই জন্য আমরা এখানে ভালোভাবে তুলতে পারিনি। তবু তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। তো ভালোভাবে ওর মুখগুলোই দেখা যাচ্ছে না। আর মুখ না, মানে এখানে আমি মুখ দেখতে পেলাম না। তো আমি হাজব্যান্ডকে বলছিলাম যে চলো আমরা বাড়ি যাই, তো মানে যাকে দেখতে এসেছি তাকে যদি ভালোভাবে না দেখতে পারি। তারপর আমার হাজব্যান্ড বললো চলো আমি তোমাকে ওই এলসিডিতে দেখাবো। তো তারপর এখানে একটা অনেক বড় করে এলসিডি লাগানো আছে। তারপর আমার হাজব্যান্ড ওখানে আমাকে নিয়ে গেলো দেখানোর জন্য। তো চলো তোমরা, তোমাদেরকে আমি ওটাও দেখাবো।
দেখতে দেখতে প্রায় সাড়ে এগারোটা বেজেই গেল। এখন আমরা বাড়ি যাচ্ছি, দেখতে পাচ্ছ। তো বাইরে থেকে তোমাদেরকে একটু দেখায়। তো এদিকে দেখো কত বড় মিষ্টির দোকান আছে, আর ওখানে একটা রেস্টুরেন্ট আছে। আর এখানে ওই মানে ফুচকা টুচকা এগুলো সব বিক্রি করছে। আর এদিকে হচ্ছে বড়দের জন্য ট্রেন, ছোট বড় সবাই চাপতে পারে। আর এখানে ছোটদের গাড়ি আছে চাপার জন্য। আর ওখানে ছেলেরা ঝাঁপায়, তো ঝাঁপ ওইখানে দেখতে পাচ্ছ। তো আমার হাজব্যান্ড বলছিল যে আমাদের ছেলেটাকেও ওখানে চাপাবো, তো আমি মানে ভয় পেলাম যে আমার ছেলে তো খুব বদমাশ, খুব ঝাঁপায়, তো যদি ছিটকে পড়ে যায় সেই জন্য আর আমি ওকে বারণ করলাম যে না চাপাতে হবে না। তো দেখতে পাচ্ছ মানে বড় বড় ছেলেগুলোও ঝাঁপাচ্ছে। তো এই দেখো আমি দুজনে পুরো ঘুমিয়ে পড়েছে, আর আগে আগে আমার ননদ আর আমার নন্দা যাচ্ছে। আর তো বন্ধুরা সবাই ভালো থেকো, সবাইকে গুড মর্নিং। আর অবশ্যই যারা নতুন আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।